হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S A Sahara fashion. S A Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই যে ঠিকানা দেওয়া আছে, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলায় আমাদের দোকান আছে, এসে পড়বেন। যারা আসতে পারবেন না তারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করে WhatsApp ইমোতে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের হোলসেল খুচরা দুইটাই সেল করার সুবিধা আছে, আপনারা এসে দেখতে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, আজকে জমজমের তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। তো আজকে বিস্কিট কালারটা দিয়ে শুরু করব। বিস্কিট কালারটা কিন্তু অনেক সুন্দর, এগুলো একদম কালারফুল যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এগুলো। আর এগুলো কিন্তু আজকে প্রাইস ধামাকা প্রাইসে চলে যাবে। দেখেন এটা দেখেন, গলার নেকটা দেখেন খুবই চমৎকার। আর এটা নিচের দামানগুলো দেখেন, এটা হলো নিচের দামানটা খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের দামানটাও খুবই সুন্দর। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, ব্ল্যাক কালারের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে সালোয়ারগুলো পেয়ে যাবেন। আর এটা ওড়নাটা দেখেন অনেক বড়, খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো ও WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও সেম ওইটারই কালার চেঞ্জ, মিষ্টি কালার, সবার পছন্দের যে কালারটা। এটা গলার নেকটা থাকবে, আর এটা হলো আপনার নিচের দামানটা, খুবই চমৎকার। আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এটা হলো আমাদের ইমো এবং WhatsApp নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের দোকান আছে, অবশ্যই এসে পড়বেন। এটার ওড়নাটা দেখেই, এগুলো প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক সুন্দর। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, এক কালার। আর এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর, খুবই চমৎকার ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। কিন্তু এই কালেকশনগুলো ঘরে বসে অর্ডার করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের। এটার মধ্যে আরেকটা ডিজাইন আমরা এখন দেখাবো, আকাশি হোয়াইট কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হলো গলার নেকটা থাকবে, খুবই চমৎকার ডিজাইন। আর নিচের দামানটা দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং WhatsApp নাম্বার যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা হলো ব্যাক সাইডটা, যারা আসতে পারবেন, ঢাকার আশেপাশে আছেন, অবশ্যই আমাদের দোকানগুলোতে ভিজিট করে দেখে শুনে নেবেন। 10টা দেখে দুইটা নেবেন, সমস্যা নাই। হোলসেল খুচরা দুইটাই বিক্রি করে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে জমজমের। তো আসবেন আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করবেন, অনেক নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। আর এ ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিনই আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন, যারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।